আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC 2024 এই ব্যাচটা সবচেয়ে একটা কষ্টকর ব্যাচ গেছে এদের। তোমরা জানো তোমাদের পরীক্ষা আগেও কিছু স্থগিত হয়েছে, পরবর্তী পরীক্ষা হবে কিনা এটা নিয়েও দ্বিধাদ্বন্দ্ব আছে। এর মধ্যে সবচেয়ে সর্বশেষ আপডেট উপাচার্য রিজন স্যার বলেছেন যে তোমাদের পরীক্ষা সম্পর্কে এটা দিয়ে বোঝা যাচ্ছে না যে তোমাদের পরীক্ষা হবে কিনা অটোপাস হবে। তোমাদের অধিকাংশ শিক্ষার্থী অটোপাস চাচ্ছ বা অটোপাস অধিকাংশ শিক্ষার্থী যাচ্ছ, অনেকে পরীক্ষা নিতে যাচ্ছ, রি এক্সাম দিতে যাচ্ছ, এরকম দিতে যাচ্ছ। কিন্তু অধ্যাপক উপাচার্য স্যার বলছেন, রিজন স্যার, উনি অনেক অনেক কথাই বলেছেন ওখানে। এখানে দেখেন দেশের পরিস্থিতি এখনো কিন্তু স্বাভাবিক হয়নি। তোমরা পরীক্ষা দিতে মনে করো পরীক্ষা নেওয়া হবে, তোমাদের পরীক্ষাগুলো নেওয়ার জন্য একটা কিন্তু স্বাভাবিক পরিস্থিতি দরকার। যেমন তোমাদের এখনো অনেক থানাগুলো কর্মদিবস পালন করতেছে, এখনো সেই থানাগুলো এখনো পুরোপুরি চালু হয়নি। তোমরা এখন তোমাদের নিরাপত্তা, তোমার পরীক্ষা দিবে, তোমাদের পর্যাপ্ত নিরাপত্তার প্রয়োজন। পরীক্ষা দিতে যাচ্ছ, স্কুল কলেজ খোলার বিষয়ে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দরকার। এখন তোমাদের আশেপাশে মানে আমাদের প্রায় অধিকাংশ থানায়, বাংলাদেশে প্রায় অনেক থানা, প্রায় 60 প্লাস এবং 200 প্লাস থানা লুটপাট এবং কর্মদিবস পালন করতেছে ওনারা। সেখানে কোনো থানায় এখন কোনো মানে ব্যবস্থা নাই যে তোমাদের পরীক্ষা দাও, এখানে তোমাদের প্রশ্নগুলো সর্বপ্রথম কোথায় আসবে, সর্বপ্রথম থানায় আসবে, উত্তরগুলো থানায় রাখা হবে, থানার মাধ্যমে সেগুলো বোর্ডে বা তোমাদের মাঝে দেওয়া হবে, তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এখন এই দেশের পরিস্থিতিতে থানাগুলোই যে অবস্থা, তোমাদের কিভাবে ওই প্রশ্নগুলো নিরাপত্তা দিবে? আশা করি বুঝতে পারছো। এখন এই বিষয়ে নতুন কোনো আপডেট নাই। আশা করি 2-3 দিনের মধ্যে এনারা 2-3 দিনের মধ্যে একটা নতুন আপডেট দিবে যে তোমাদের পরীক্ষা হবে না অটোপাস দিবে। এবং এটা দেখো তোমাদের আমাদের যে উপদেষ্টাগুলো আছে, শিক্ষার্থী নিয়ে উপদেষ্টাগুলো করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে শিক্ষার্থী নিয়োগ দেওয়া হচ্ছে, যে শিক্ষার্থীদের নিয়ে, শিক্ষার্থীদের মনোভাব নিয়ে তোমাদের একটা সিদ্ধান্ত জানানো হবে। তোমাদের খারাপ হয় এমন সিদ্ধান্ত কখনো জানানো হবে না। এটা বিশ্বাস রাখিও যে তোমাদের খারাপ হবে, তোমাদের অপকার হবে এমন সিদ্ধান্ত কখনো জানাবে না, কারণ শিক্ষার্থীরাও সেখানে আছে বা শিক্ষকরাও সেখানে আছে। ওনারা তোমাদের কথা অবশ্যই বুঝবেন, তোমাদের দিকটা বুঝবেন, বুঝেই তোমাদের ডিসিশন দিবে অটোপাস নাকি তোমাদের রি এক্সাম গুলো নেওয়া হবে। তোমরা কমেন্টে জানাও তো তোমরা কি চাচ্ছ এখন বর্তমানে, অটোপাস চাচ্ছ না রি এক্সাম চাচ্ছ? আশা করি আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকিও। আসসালামু আলাইকুম।